ঢাকা মেট্রো তথা বাংলাদেশের সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগামী গণপরিবহন ঢাকা মেট্রোরেল, যা এমআরটি লাইন 6 হিসেবে পরিচিত। এটি উত্তরা হতে মতিঝিল পর্যন্ত চলাচল করে। এমআরটি লাইন 6-এর জন্য মেট্রো রেল টিকিটের সর্বনিম্ন ভাড়া ২০ টাকা ও কিলোমিটার প্রতি ৫ টাকা নির্ধারণ করা হয়েছে। এই রেলপথের জন্য ১২টি ট্রেন বরাদ্দ আছে, যার মধ্যে ২টি ট্রেন ব্যাকআপ ট্রেন হিসেবে রাখা হয়েছে। সকাল ৭:৩১ থেকে ১১:৩৬ এবং দুপুর ২:২৫ থেকে রাত ৮:৩২ পর্যন্ত এক পিক আওয়ারে ১০ মিনিট অন্তর অন্তর মেট্রো রেল চলাচল করে। দ্রুতগতি ও আরামদায়ক ব্যবস্থার জন্য ইতিমধ্যে এটি ঢাকাবাসীর নিকট অত্যন্ত জনপ্রিয় পরিবহন হয়ে উঠেছে। বর্তমানে দৈনিক ৪ লক্ষ যাত্রী এমআরটি লাইন 6 ব্যবহার করে যাওয়া আসা করে। স্টেশনগুলো দ্বিতল বিশিষ্ট। এখন আমরা টিকিট কাউন্টারের সামনে আছি। এখানে দেখতে পাচ্ছেন যাত্রীগণ টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তবে যাদের র্যাপিড পাস আছে তাদের এখানে দাঁড়ানোর প্রয়োজন নেই, তারা সরাসরি প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠে যেতে পারেন। প্ল্যাটফর্মে ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করছি। মেট্রো ট্রেনের ভিতরে যাত্রীরা বসে আছেন এবং যারা সিট পাননি তারা দাঁড়িয়ে আছেন এবং এই ট্রেনটি শীতাতাপ নিয়ন্ত্রিত। এই মুহূর্তে আমরা ইন্দ্রা রোড হতে আপনাদের দেখাচ্ছি ঢাকা মেট্রো রেলের ফার্মগেট স্টেশন। আপনাদের জানার সুবিধার্থে কিছু তথ্য দিয়ে রাখছি। নির্মাণ খরচের দিক থেকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারিত মেট্রো রেল অংশ সহ এমআরটি লাইন 6 এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল দ্রুতগামী গণপরিবহন রেলপথ, যার পরে রয়েছে সিঙ্গাপুর। এমআরটি লাইন 6 রেলপথের প্রথম ও দ্বিতীয় পর্যায়ের অংশের নির্মাণ কাজের জন্য ২১,৯৮৫ কোটি টাকা খরচ হয়। এর মধ্যে জাইকা ৭৫.৪৫% অর্থ ঋণ হিসেবে প্রদান করেছেন। নির্মাণ বাবদ ০.৭০%, পরামর্শ সেবা বাবদ ০.০১% ও ফ্রন্ট অ্যান্ড এন্ড ফি বাবদ ০.২% সুদে সরকার এই ঋণ গ্রহণ করেছে। চুক্তির শর্ত অনুযায়ী এমআরটি লাইন 6-এর সেবা চালুর ১০ বছর পর্যন্ত আসল সমেত ঋণের সুদ প্রদান করতে হবে না। তবে রেলপথ চালুর ৩০ বছরের মধ্যে সুদসহ সমস্ত অর্থ বুঝিয়ে দিতে হবে। কমলাপুর পর্যন্ত এমআরটি লাইন 6 সম্প্রসারণের কাজের জন্য প্রকল্পের বাজেট অতিরিক্ত ১১,৫১৪ কোটি টাকা বাড়িয়ে মোট ব্যয় ৩২,৯৮৫ কোটি টাকা ধরা হয়েছে। এর মধ্যে জাইকা সর্বমোট ৩,০৮১ কোটি টাকা ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে। ডিএমটিসিএল এর মতে, এমআরটি লাইন ৬-এর ব্যয়ভার মেটাতে দৈনিক টিকিট বিক্রি করে কোম্পানিকে ৩ কোটি টাকা আয় করতে হবে। সক্ষমতার সর্বোচ্চ যাত্রী পরিবহন করা হলে এমআরটি লাইন ৬-এর নির্মাণের জন্য নেয়া ঋণের টিকিট বিক্রির অর্থে পরিশোধ করা ২০২৪ থেকে ২০৬৯ সাল পর্যন্ত সময় লাগবে। চালু করার দিনে এর সেবা গ্রহণ করেছেন ৩,৮৫৭ জন যাত্রী। তবে ফেব্রুয়ারি ২০২৫-এর তথ্য অনুসারে দৈনিক প্রায় ৪ লক্ষ যাত্রী এমআরটি লাইন ৬ ব্যবহার করছেন।